হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from Mim's Glory. Mim's Glory থেকে আরও নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন যাবতই কোনো পেন্টিংয়ের ভিডিও শেয়ার করা হচ্ছে না পেজে। 2 মাস যাবৎ পরীক্ষা ছিল, যার কারণে খুবই ব্যস্ত ছিলাম। তো এখন পরীক্ষা শেষে ফ্রি হয়ে ভাবলাম যে এটা হচ্ছে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। পাঞ্জাবির ফটো বা ছোটো ছোটো রিলস কিন্তু অলরেডি আপনারা দেখেছেন, কিন্তু পেন্টিংয়ের ভিডিওটা শেয়ার করা হয় নাই। তো এখানে একটা ভাইয়া অর্ডার করেছিলেন পাঞ্জাবিগুলো, 22 পিস পাঞ্জাবি, তার হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিয়েছিলেন। পাঞ্জাবিগুলো কিন্তু ওনারা কিনে আমার অ্যাড্রেসে পাঠাইছে। এখানে ছোট বড় 20 সাইজ থেকে 46 সাইজ পর্যন্ত প্রায় সব সাইজেরই পাঞ্জাবিগুলো ছিল। আর ডিজাইনটাও কিন্তু কাস্টমারদের কাস্টমাইজড ডিজাইন ছিল। ওনারা হচ্ছে আগে মানে শাড়ি কিনেছে মেয়েদের জন্য, তো ওই শাড়ির ডিজাইনের সাথে হচ্ছে ম্যাচিং করে একটা রেফারেন্স পিক হিসাবে মানে একটা পেপারে ডিজাইনটা ড্র করে পাঞ্জাবির সাথে ওই ড্র পেপারটা আমার কাছে পাঠানো হয়েছিল। তো আমি ওই রকমই হচ্ছে পাঞ্জাবিটা প্রথমে পেন দিয়ে আর্ট করে দেন হচ্ছে মানে কালারগুলো করতেছিলাম, কারণ কাস্টমাইজ ডিজাইনের ক্ষেত্রে একটু আর্ট করে নিলে ভালো হয়, যেহেতু মানে ডিজাইনটা প্রথম করতেছি এই জন্য। এই পাঞ্জাবিগুলো কিন্তু ওনারা হাতে পেয়ে অনেক বেশি পছন্দ করেছেন, মানে এত বেশি ভালো লাগছে ওনাদের কাছে যে দুই ভাই বোন মিলে হচ্ছে রিভিউ দিয়েছেন। মানে ওনার ভাই হচ্ছে অর্ডার করছেন, উনি তো রিভিউ দিয়েছেন, পরে হচ্ছে ওনার বোন আবার আমাকে নক দিয়ে মানে অনেক প্রশংসা করলো। তো আসলে এত কষ্ট করে কাজগুলো করা, এগুলো কিন্তু তখনই সার্থক পায় যখন এরকম সুন্দর সুন্দর মানে কাজের রিভিউগুলো চলে আসে। আমি কিন্তু অলরেডি রিভিউগুলো আমার পেজে শেয়ারও করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমি এটা গর্ব করে বলতে পারি যে আমার হাতের কাজে পণ্য যারাই নিয়েছে তারা প্রত্যেকেই হচ্ছে প্রশংসা করেছেন। মানে এরকম প্রশংসা পেতে তো ভালোই লাগে, আর কাজের প্রতি আরও একটা আগ্রহ বেড়ে যায়। তো আমি হচ্ছে কাজটা খুব ভালোবেসে করি, আর যখন এরকম মানে প্রশংসা পাই তখন তো কাজের প্রতি আরও বেশি মানে মনোযোগী হয়ে যাই যে না, আমাকে এটা আরও ভালো করে করতে হবে। একটা আপু তো আমাকে এটাও বললো যে আপু আপনি এই কাজটা কখনো ছাইরেন না, কারণ আপনার আর্টগুলো অনেক সুন্দর হয়, যত যাই হোক আপনি এই কাজটা করে যাবেন। তো আসলে এরকম মানে কথাগুলো শুনতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার হচ্ছে বেশিরভাগই রিপিট কাস্টমার, এটা নিয়ে আল্লাহর কাছে যদি অনেক শুকরিয়া আদায় করি তারপরও শেষ হবে না। আর রিপিট কাস্টমার কিন্তু তখনই পাওয়া যায় যখন কাজের মান, তারপর হচ্ছে কাপড় কোয়ালিটি সব দিক থেকে একদম সেরা থাকে, তখনই কিন্তু রিপিট কাস্টমারগুলো অর্ডার করে। দিন শেষে আমার ভরসার জায়গাটা কিন্তু রিপিট কাস্টমার, কারণ আমার বেশিরভাগ অর্ডারগুলোই রিপিট কাস্টমার আপুদের থেকে আসে। এই যে পাঞ্জাবিগুলোর ফাইনাল লুক, কতটা সুন্দর লাগছে তাই না দেখতে।